আজকে গোপন সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি নাকা, যেটা 19/8/2023-এর থেকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে এটা শুরু হয়েছিল। তা আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তা আজকেও আমরা যে গাড়িটাকে আপনারা দেখলেন, TR 01 AQ 1928, এই গাড়িটাকে ডিটেইন করি। তো এই ডিটেইন করার পরে যে সময় তল্লাশি করা হয়, তখন গাড়ির থেকে 47 প্যাকেটে 250 কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুড়াইবাড়ি থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত ওটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজার মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় 50 লক্ষ টাকার মতো।
কত কেজি পিছনে?